Welcome friends, special intensive revision এর অন্তর্ভুক্ত কম্পালসারি যে কাজ সেটা হচ্ছে এনুমারেশন ফর্ম ফিল আপ করতেই হবে যাদের আঠেরো বছর বয়স হয়ে গেছে। এবার এটা অফলাইনে করা যাবে, অনলাইনেও করা যাবে। অফলাইনে এই ফর্ম বিএলও আপনাদেরকে সাপ্লাই করবে এবং তিনি গাইড করবেন কিভাবে কি ফিল আপ করতে হবে। পাশাপাশি অনলাইনেও করা যায়। পশ্চিমবঙ্গের জন্য এখনও অনলাইনে শুরু হয়নি। অনলাইনে শুরু হলে আমি সেই প্রক্রিয়া আপনাদের সাথে শেয়ার করব। এবারে দেখুন, এখানে যে এনুমারেশন ফর্মটা রয়েছে এখানে বেশ কিছু জিনিস প্রিপ্রিন্টেড থাকবে, যেমন ইলেক্টরস নেম, এপিক নাম্বার, আপনার অ্যাড্রেস প্রিপ্রিন্টেড থাকবে। আচ্ছা, আপনার ইলেকট্রাল রোলের serial number, part number, part name, part name মানে বুথের নাম, আপনার অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি নেম, আপনার পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি নেম এবং আপনার স্টেট, এইগুলো আপনার প্রিপ্রিন্টেড থাকবে, এমনটাই কিন্তু নির্দেশ। এবার যদি কোনো কারণে প্রিপ্রিন্টেড না থাকে তখন এগুলো আপনাকে ফিল আপ করতে হবে। আচ্ছা, এইখানে ফটোটা নিয়ে আপনারা অনেকে প্রশ্ন করছেন। এখানে অ্যাকচুয়ালি পুরনো একটা ফটো আগে থেকেই কিন্তু দেওয়া থাকবে, যেটা আপনার অলরেডি সাপ্লাই আছে নির্বাচন কমিশনের কাছে, বা আপনার ভোটার কার্ডে যে ফটো আপনি দিয়ে রেখেছেন সেই ফটো সেখান থেকে নিয়ে আপনার একটা ফটো এখানে দেওয়া থাকবে। এবার আপনাকে যেটা করতে হবে, আপনার নতুন একটি ফটো আপনাকে এখানে পেস্ট করতে হবে। তা আমি প্রথমে একটা নতুন ফটো এখানে আপনার পেস্ট করে দিলাম। এটা ছিল পুরনো ফটো, এটা আগে থেকেই এখানে প্রিন্ট করা থাকবে। ভালো করে বুঝুন, পুরনো ফটোটা আগে থেকেই প্রিন্ট করা থাকবে, নতুন ফটোটা আপনাকে এখানে চিটুতে হবে। এটা গেল প্রথম কাজ। এরপরে আসছে ডেট অফ বার্থ, তাহলে আমরা ডেট অফ বার্থটা দিয়ে দিলাম। তারপরে আসছে আধার নম্বর অপশনাল। এখানে বেশ কিছু জিনিস কিন্তু অপশনাল আছে, তাহলে আধার নম্বর অপশনাল, আমরা আধার নম্বর দিলাম না। তারপরে নেক্সট চলে যাচ্ছি মোবাইল নাম্বার। এটা কিন্তু কম্পালসারি মোবাইল নাম্বার আপনাকে দিতেই হবে, আপনার যেটা চালু মোবাইল নাম্বার সেটাই আপনারা দেবেন। এরপরে আসছে ফাদার অথবা লিগ্যাল গার্জেন নেম। এখন মা বাবা মৃত হোক বা জীবিত হোক তাদের নামটা আপনাকে দিতে হবে, কাজে নামটা দিতে কোনো অসুবিধা নেই। যদি কারো কেউ লিগ্যাল গার্জেনের কাছে থাকেন তাহলে সেক্ষেত্রে লিগ্যাল গার্জেনের নাম দেবেন। তো আমরা এক্ষেত্রে ধরুন বাবার নাম দিলাম। এবার যেহেতু বাবার নাম দিয়েছি এখানে লিগ্যাল গার্জেনটা আমরা কেটে দিলাম। এরপরে দেখুন, এখানে আপনারা যেটা অনেকে প্রশ্ন করছেন যে মা বাবার এপিক নম্বর নেই, ভোটার কার্ড হারিয়ে গেছে বা ইত্যাদি, কিন্তু এখানে এপিক নম্বরটা লেখা আছে if available, অর্থাৎ এপিক নম্বর দিতেই হবে এমন কিন্তু নয়। তো ধরুন বাবার ভোটার কার্ড আপনার কাছে আছে বা বাবার এপিক নম্বর অ্যাভেলেবেল, আপনি বাবার এপিক নম্বরটা দিলেন, বেশ। এরপরে মায়ের নাম, এখানে মায়ের নাম দিলাম। তারপরে মায়ের মায়ের এপিক ধরুন নেই, মায়ের ভোটার কার্ড নেই বা হারিয়ে গেছে, যাই হোক আপনার কাছে অ্যাভেলেবেল নয়, তাহলে আমরা মায়ের এপিক নম্বর দিলাম না, কোনো অসুবিধা নেই। এরপরে আসছে স্পাউস নেম। তাহলে স্পাউস নেম মানে সেটাও if applicable, অর্থাৎ বিবাহিত বা বিবাহিতা যারা তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য। এবার যাদের ধরুন ডিভোর্স হয়ে গেছে বা সেই ধরনের বিষয় তাদের ক্ষেত্রেও প্রযোজ্য নয়। তো এবার পুরুষদের ক্ষেত্রে স্ত্রীর নাম, মহিলাদের ক্ষেত্রে স্বামীর নাম, এই হচ্ছে বিষয়টা। তো যাদের ক্ষেত্রে এটা অ্যাপ্লিকেবল অর্থাৎ বিবাহিত বা বিবাহিতা, তো তারা এই নাম দেবেন। তো আমি একটা উদাহরণ দেখাই। তো এখানে স্পাউস নেম আমরা দিলাম, পাশাপাশি এখানেও বলা হচ্ছে স্পাউসের এপিক নাম্বারটাও কিন্তু কম্পালসারি নয়, if available, যদি আপনার কাছে থাকে তবেই দেবেন, যদি না থাকে আপনি দেবেন না। এইটা হলো পরিষ্কার কথা। তো সেক্ষেত্রে ধরুন স্পাউসের এপিক নেই বা এখনও হয়নি, এরকমও পরিস্থিতি হতে পারে যে কোনো কারণে এপিকটা আপনার করানো হয়নি। তো সেক্ষেত্রে যদি আপনি এপিক অ্যাভেলেবেল নয় বা অন্য কোনো কারণে এপিক নম্বর অ্যাভেলেবেল নয়, তাহলে আপনারা এপিক নম্বর দিলেন না। এরপরে ডিক্লারেশনের জায়গাটা এখানে অনেক কিছু লেখা আছে, সেখানে আপনাদের কিছু করণীয় নেই, একটা টিক দিতে হবে, যে কারণে আমি সেই জায়গাটা অমিট করে গেছি। তাহলে এরপরে হচ্ছে ডেট প্লেস, তাহলে আপনার যে বাড়ির ঠিকানা আপনার সেই ঠিকানা দেবেন, যেদিন ফর্মটা ফিল আপ করছেন সেই দিনের তারিখ দেবেন। তাহলে ডেট প্লেস হয়ে গেল। আর এখানে সই করবেন বা বাম হাতের বুড়ো আঙুলের আপনার বাম হাতের বুড়ো আঙুলের টিপছাপ দেবেন। তো এই হচ্ছে ফর্ম ফিল আপ। কাজে এটা নিয়ে বেশি আতঙ্কিত হবার কিছু নেই। আমি তবুও বলছি পশ্চিমবঙ্গের জন্য বিজ্ঞপ্তি এখনও বের হয়নি, বের হোক তখন এই বিষয়গুলি নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব। কিন্তু আপনারা এই পুরনো ফটো কোথায় পাবো বা এই এপিক নাম্বার যদি না থাকে, এই ধরনের অনেকে প্রশ্ন করছেন। তো আমি যে কারণে একটা sample offline enumeration form fill up করা আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।